স্বাগত সবাইকে নতুন আরেকটা ব্লগে। আমি Anindita, living my American dream চ্যানেলে সবাইকে আরও একবার welcome. আজ এখানে শনিবার, ছুটির দিন। রিনি গেছে ওর বান্ধবীর জন্মদিনে, আর সেই ফাঁকেই রনকে নিয়ে চলে এসেছি বাড়ির সব থেকে কাছের পার্কে। ও ওর মতন খানিকটা সময় কাটাক, আর তার সঙ্গে আমি আর তুহিনও ভাবছি আজকে বসে খানিকটা আড্ডা দিয়ে নেবো এখানে।
খেলছে রেয়ান?
হ্যাঁ, রেয়ান খেলছে, বন্ধু বন্ধু পাইনি, অন্য বাচ্চাদের সাথে খেলছে।
আচ্ছা।
তো অনেক দিন বাদে পার্কে এলাম, আর ওই যে সেই স্লাইড যেখানে রেয়ান খেলছে, আর আমি আর তুহিন এখন এখানে বসে আছি পার্কের বেঞ্চে। সত্যি টেক্সাস হচ্ছে এমন একটা জায়গা যেখানে দেখতে পাচ্ছেন এত বড় একটা পার্ক, কিন্তু লোকজন খুবই কম। মানে পার্কটা ইটসেলফ এতটাই বড় যে এত লোক এখানে থাকা সত্ত্বেও পার্কটাকে কিন্তু ফাঁকা ফাঁকাই মনে হচ্ছে। আর ওয়েদার তো এখন সাংঘাতিক, মানে আস্তে আস্তে মনে হচ্ছে যেন ফল আবার ফিরে আসছে টেক্সাসের জন্য। যদিও এটা ফলের কারেক্ট সময় নয়, আরও একটা মাস লাগবে, কিন্তু ওয়েদার অলরেডি কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
রাইট।
মানে এই ওয়েদারটা একদম সুটেবল হচ্ছে আমাদের মতন মানুষ যারা ওই কলকাতার মতন জায়গায় বড় হয়েছি বা ওয়েস্ট বেঙ্গলের জায়গায় বড় হয়েছি, তাদের জন্য একদম সুটেবল, তাই না? তুমি টেক্সাস থাকার জন্য একদম বেস্ট, তাই না?
থাকার জন্য বেশ, মানে হ্যাঁ, আমার ধর মোটামুটি আমরা ইন্ডিয়াতে বা বেঙ্গলে আমরা মোটামুটি ছ থেকে সাত মাস বা আট মাস গরমেই পেতাম।
হুম
টেক্সাস গরম মানে তেমন না, প্রচণ্ড গরম।
হুম
আর তাছাড়া বাচ্চারা বাইরে বেশি বেশিরভাগ সময়টা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওর থেকে বড় কথা হলো যে ফাইন্যান্সিয়াল, রাইট, এখানে উম, পয়সাগত দিক থেকে একটু সুবিধা, ট্যাক্স ট্যাক্স কম লাগে।
আচ্ছা, মোটামুটি এবার তোকে যদি একটা কোশ্চেন করি, এটা তুই ভালো বলতে পারবি যে মোটামুটি ধর আমাদের মতন একটা ফ্যামিলি, বাঙালি ফ্যামিলি বা নর্মাল একটা ইন্ডিয়ান অ্যাভারেজ ফ্যামিলি যদি কেউ টেক্সাসে থাকতে চায়, তাহলে তার মিনিমাম মানে পকেটে কত টাকা থাকলে সে একটা মোটামুটি ভালো লাইফ টেক্সাসে কাটাতে পারবে?
হ্যাঁ বল। হুম হুম। দেখ, ফ্যামিলি বললে আমি বিশ্বাস করি যে একজন হাজব্যান্ড, একজন ওয়াইফ আর দুটো বাচ্চা।
হুম হুম হ্যাঁ
আর বাচ্চাগুলো মোটামুটি স্কুল গোয়িং, তাই না?
হ্যাঁ, মোটামুটি ধর স্কুল যাচ্ছে।
স্কুল গোয়িং, রাইট, তাই না? স্কুল গোয়িং। সেক্ষেত্রে দেখ, টেক্সাসে এভারেজ যদি একটা সার্টেন আর্নিং করে, let's let's কথা বল কি কি আর্নিং দরকার, রাইট, কি কি খরচাটা কোথায় কোথায় হয়, ঠিক আছে, ক- কোথায় কোথায় খরচা।
হুম হুম হ্যাঁ, প্রথমত
তো প্রথম যে খরচাটা, টেক্সাসের অনেক সিটি আছে, আমি এভারেজ ধরলাম হুস্টন।
আমরা হ্যাঁ যেহেতু হুস্টনে থাকি, হুস্টনে প্রথমে থাকতে গেলে লাগবে একটা হচ্ছে বাড়ি, রেন্টেড অ্যাপার্টমেন্ট, তাই তো?
হুস্টন ধরলাম, হুস্টনে আমি ধরি, হুস্টনে ধর এভারে বাড়ি বলতে হ্যাঁ, রেন্ট অ্যাপার্টমেন্ট বেটার, কারণ হ্যাঁ, রেন্ট অ্যাপার্টমেন্টে একটা আমরা একটা একটা বলতে পারি যে এই খরচাটা অ্যাভারেজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, মানে আমি বাড়ি বলছি না, রেন্টেড অ্যাপার্টমেন্ট বলছি। হুম হুম
সেক্ষেত্রে ধর two B H K apartment average place পনেরোশো থেকে আঠেরোশো ডলার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
তারপরে আর কি খরচা কথা হচ্ছে গাড়ি।
তারপরে সেকেন্ড আসে গাড়ি।
আর গাড়ি আমি অ্যাজিউম করলাম একটা গাড়ি তোর নিয়েছে, সে গাড়িটাতে ইএমআই দিচ্ছে, ভাড়া ইএমআই মানে ভাড়া দিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, ভাড়া, ভাড়া ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধরো মোটামুটি তিনশো থেকে চারশো ডলার প্রত্যেক মাসে মিনিমাম।
আচ্ছা বেশ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে গাড়ি থাকলে গাড়ি গ্যাস লাগবে, গ্যাস মানে হচ্ছে পেট্রোল, ঠিক আছে তো। এভারেজ ধর সে অফিস যায় বা অফিস না যেতেও পারে, ডিপেন্ড করছে ওয়ার্ক ফ্রম হোম করছে কিনা, সেক্ষেত্রে এভারেজ পেট্রোল ধর দেড়শো থেকে দুশো ডলার, একশো থেকে দেড়শো ডলার তো হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ, মাসে।
এখানে তেল, এখানে গ্যাসের দামটা অনেকটা সস্তা, কিন্তু ধরে রাখ দেড়শো ডলার,
হুম, মানে যদি সে অফিস যায় তাহলে মোটামুটি দুশো ডলার, আর না হলে যদি ওয়ার্ক ফ্রম হোম হয় তাহলে আর একটু সেটা কমে যাবে।
দুশো ডলার, হ্যাঁ দেড়শো ডলার, কিন্তু এটা লাগবেই, ঠিক আছে তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
তিন
তারপরে গ্যাসের পরে
গ্যাসের পরে ওই গাড়িটার জন্য ইন্স্যুরেন্স লাগবে তোর, ঠিক আছে, একজন ড্রাইভার দুজন ড্রাইভার, ধরো একজন ড্রাইভার, ঠিক আছে তো।
হুম হুম হুম
সেক্ষেত্রে ইন্স্যুরেন্স ধর এভারেজ অন ইন্স্যুরেন্সের প্রিমিয়াম খুব বেড়ে গেছে, ধর মাসে যদি আমি ধরি একশো কুড়ি থেকে এক দুশো ডলার মাসে ইন্স্যুরেন্সের প্রিমিয়াম, ঠিক আছে।
হুম, মাসে, আচ্ছা আচ্ছা,
তাহলে গাড়িটা গেল, এবার গাড়ির পরে হচ্ছে ধর health, health insurance, হেলথের ইন্স্যুরেন্স, তাই তো।
insurance, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো হেলথ ইন্স্যুরেন্সে হেলথ, টিথ, তারপরে তো হচ্ছে তোর I, average যদি ভালো ইন্স্যুরেন্স কোয়ালিটি থাকে, মানে এভারেজ থেকে ভালো দুটোর মধ্যে থাকে, মোটামুটি ধর তুই আটশো থেকে হাজার ডলার ইন্স্যুরেন্সে লাগবে।
হুম হুম হুম, কিন্তু হেলথের আগে তো খেতে হবে, খাওয়া খরচটা কতটা?
হ্যাঁ, খেতে হবে, তাই তো। তো খাবার খরচটা ডিপেন্ড খাবারের মানে কীরকম ভেজ নন ভেজ বা কেমন খরচা করে, বাইরে খায় না ঘরে খায়, ঠিক আছে তো।
আমি ধরে নিচ্ছি একটা নন ভেজ ফ্যামিলি, হ্যাঁ, বাঙালি নন ভেজ ফ্যামিলি
একটা বাঙালি ফ্যামিলি, একটা বাঙালি ফ্যামিলি যদি হয় সেক্ষেত্রে খাওয়া দাওয়া ধর আটশো থেকে বারোশো ডলারের মতো খাওয়া দাওয়ার খরচা প্রত্যেক মাসে।
মাসে।
হ্যাঁ বাবা, প্রত্যেক মাসে।
হ্যাঁ অবশ্যই এটা ঠিকই, কারণ আমরা যখন এক একবার কস্টকো যাই, কস্টকোতে একবারেই আমাদের শপিং এ লেগে যায় প্রায় দুশো থেকে আড়াইশো ডলার, মানে একবার।
হ্যাঁ
আর সেরকম যদি মাসে আমরা দু থেকে তিনবার যাই তো ওখানে সাড়ে সাতশো ডলার।
হ্যাঁ, তো সাড়ে সাতশো ডলার হয়ে গেল। এবার তুই শুধু কস্টকো তুই একাই আস না, কস্টকো ছাড়া আরও অনেক শপে যাওয়া হয়, তাই না।
হ্যাঁ, হুম হুম,
তারপরে ধর মাছ, তারপরে ধর নন ভেজ খাওয়া দাওয়া, ঠিক আছে।
হ্যাঁ,
মানে মোটামুটি আমি আমি এভারেজ বলছি আটশো থেকে বারোশোর বেশি যাবে, কম হবে না, ঠিক আছে।
আরে বাবারে, পেছনে সূর্যাস্তটা এত সুন্দর হচ্ছে যে ওটাকে আরো ক্যাপচার করার জন্য, মানে সূর্যাস্ত অলরেডি হয়ে গেল মনে হয়, হ্যাঁ, কিন্তু এত সুন্দর আকাশটা লাগছে, আমরা চলে এলাম সামনের দিকে।
ব্যস্ত হয়ে গেছে।
না, তারপর নেক্সট আইটেম কি আমাদের?
আর নেক্সট আইটেম ধর ইন্স্যুরেন্স ডিসকাস করলাম, এই তো।
হ্যাঁ,
এরপরে হচ্ছে ধর আমি যদি বলি ইন্টারনেট, ফোন, রাইট।
ফোন, হ্যাঁ হ্যাঁ,
তো ইন্টারনেট ছাড়া চলবে না, তো ইন্টারনেট মোটামুটি এভারেজ ইন্টারনেটের খরচা হচ্ছে মিনিমাম ষাট থেকে আশি ডলার পার মান্থ,
একজনের
মান্থলি ফ্যামিলি খরচা ইন্টারনেট।
মানে, হ্যাঁ আচ্ছা, মানে ওয়াইফাই ঘরে এখানে থাকতেই হবে, কারণ ওয়াইফাই সমস্ত ঘরের যে সিকিউরিটি সিস্টেম থেকে শুরু করে বাদ বাকি আর কি কি আছে ওয়াইফাই আমাদের, টিভি, হ্যাঁ সবকিছুই ওয়াইফাই ছাড়া সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, টিভি চলছে, ওয়াইফাই, সব কিছু সব কিছু ঘরে যে কোনো জিনিসপত্র, ওয়াইফাই, হোয়াটসঅ্যাপে কল করা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি তুই দেখিস ফোন, রাইট, যদি দুজনের কাছে যদি ফোন থাকে তো দুটো ফোনের ইএমআই, দুটো ফোনের মান্থলি চার্জেস ধর মিনিমাম একশো ডলার, ঠিক আছে, মিনিমাম একশো ডলার বলছি, বেশি হবে কম হবে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, হুম।
আর ওয়াইফাই ধর গেল, তারপরে যেটা আসে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি।
হ্যাঁ, ইলেকট্রিসিটি ধর একটা টু বিএইচকে ঘর রয়েছে তো, বড় ঘর নয়, টু বিএইচ।
হ্যাঁ, মানে রেন্টেড অ্যাপার্টমেন্টে ধর কেউ রয়েছে।
হ্যাঁ, তো টু বিএইচকে অ্যাপার্টমেন্টে ইলেকট্রিসিটি অ্যাভারেজ কনজামশন মোটামুটি থাউজেন্ড ইউনিটের মতো হয়ে যায়।
আচ্ছা,
তো তুই ধরে রাখ, ওটাও ধরে রাখ দেড়শো ডলারের মতো প্রত্যেক মাসে একটা ইলেকট্রিসিটি বিল, ঠিক আছে।
মাসে দেড়শো ডলার।
তার সাথে তোর যেটা লাগবে সেটা হচ্ছে ওয়াটার বিল, তার সাথে লাগবে হচ্ছে গ্যাস, কুকিং গ্যাসের বিল, ঠিক আছে তো।
আচ্ছা আচ্ছা,
তো ওয়াটার বিল মোটামুটি ডিপেন্ডস সামার উইন্টার অ্যাভারেজ আমি বলছি প্রত্যেক মাসে তুই ধরে রাখ আশি থেকে হান্ড্রেড ডলার ওয়াটার bill.
মানে আমরা যখন থাকতাম তখন ওইরকমই আমাদের হতো।
হ্যাঁ, ওটা এভারেজ লাগতো আশি টাকা, আশি ডলার ওয়াটারের বিল।
হুম হুম।
আর গ্যাসের কুকিং গ্যাস অ্যান্ড ওই সাপোর্টগুলোর জন্য তোর মোটামুটি ধরে রাখ আরও থার্টি থেকে ফর্টি ডলার, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তারপরে আর কি বাঁচলো, রাইট? এদিকে হয়ে যাওয়ার পরে তো হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের কিন্তু পড়াশোনা খরচা না হলেও এখানে কিন্তু কিডসরা কেউ না কোনো অ্যাক্টিভিটিতে ইনভলভ থাকে, তাই তো।
হ্যাঁ। হুম
সেই অ্যাক্টিভিটিগুলো ধর দুটো বাচ্চা যদি থাকে, একটা একটা যদি অ্যাক্টিভিটি ইনভলভ থাকে সেক্ষেত্রে ধর এভারেজ দেড়শো তিনশো চার তিনশো থেকে সাড়ে তিনশো টাকা তো লাগবে অ্যাক্টিভিটির জন্য।
হুম হুম। মানে এটা আমি বলবো ধর এটা মানে খানিকটা ডিপেন্ড করছে।
না, এটা লাগে।
না না লাগেই আমি বলছি না, আমি এখানে ইয়ে করব।
হুম
অনেকে যখন আমরা প্রথম প্রথম এসেছিলাম, প্রথম এক দু বছর আমরা রিনিকে শুধুমাত্র প্রাইভেট স্কুলে দিয়েছিলাম, তাই তো, আর সেরকম অ্যাক্টিভিটিতে তখন দিইনি, কারণ প্রথমে এসে আমাদের যেটা সবারই মেন্টালিটি থাকে যে আমরা টাকা সেভ করব। তো এটা ওই ডিপেন্ড করছে, এটা মানে এমন নয় যে এটা অপরিহার্য, কারণ এখানে স্কুলে যেটুকু পড়াশোনা করানো হয় অনেকে তাতেই স্যাটিসফাইড থাকে, বাইরে অতটা অ্যাক্টিভিটিসে দেয় না।
হুম হুম হুম
তবে হ্যাঁ, এটা ডিপেন্ড করছে এটা পার্সোনাল চয়েসের উপর।
হুম।
এই খরচটাকে মানে আমরা হুম হ্যাঁ, না না পড়াশোনা ছাড়াই আমি বলছি, স্কুলে তো পড়াশোনা হয়ে যাচ্ছে।
না, আমার মনে হয় দেখ, আমি অ্যাক্টিভিটি বলতে গেলে বলতে চাইছি পড়াশোনা না, পড়াশোনা ছাড়া বলতে ধর আমি বলছি যে কেউ কাউকে কাউকে যদি কেউ সুইমিং এ পাঠায়, বেয়ার মিনিমাম দুদিন বা একদিন সুইমিং এ যাচ্ছে, বা কেউ টাইকোন্ডোতে পাঠায়, Mandatory না, কিন্তু একটা এভারেজ লাইফকে লিড করার জন্য তুই বাচ্চাকে প্রত্যেকদিন একটু একটু সেটা কিছু শেখাবি না, একটা সুইমিং করা বা টেকন্ডো করা বা হচ্ছে কি একটা ক্রিকেটে একটা ফুটবলে সকারে গেমে কোনো কিছু একটা মাইনার একটা
হ্যাঁ, but they are not mandatory to survive. হ্যাঁ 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 হ্যাঁ। হুম। রেয়ান কোথায় যাচ্ছে? রেয়ান, এই শান্তি নেই, ওই যে ওখানে রয়েছে, সে সুইং থেকে বেরিয়ে গিয়ে এখন মনে হয় জল তেষ্টা পেয়েছে, ওখানে ওই জলের ফাউন্টেনের কাছে দেখতে পাচ্ছেন ঘুরে বেড়াচ্ছে, অথচ ওর বোতল কিন্তু আমার সামনেই রয়েছে, ওই যে জলের ফাউন্টেনের ওখানে দেখছেন, জল খাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, জলের বোতল অথচ ওর ওখানেই পড়ে রয়েছে। এই যে জলের বোতল, এই যে লনো বাবা চলে এসছে।
রানো খেলে চলে এলো,
আবার টায়ার্ড হয়ে গেছে লনো? হয়নি? আচ্ছা বেশ, আর একটুক্ষণ, ঠিক আছে বাবা, তারপর আমি বাড়ি যাবো। দেখ কি সুন্দর সানসেটটা হয়েছে, দেখেছিস স্কাইটা? হ্যাঁ, কোথায় যাবে?
চল দেখবো, চল যাবি?
বার্ড হাউস দেখতে?
হ্যাঁ চল চল যা বাইরে।
চ যাই তাহলে, চল বার্ড হাউস দেখতে যাই, চল।
চলুন আমরা এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি, রনো এবার জিমে যাবে।
হুম
তা চল তাড়াতাড়ি শেষ করি এবার, আর কি কি আছে বাকি?
হুম আর দেখ, বাকি মোটামুটি এভারেজ খরচা আমরা বলেই ফেললাম।
হ্যাঁ
আর যে একটা আইটেম আমি মনে করি এটা খুব দরকার, ধর মোটামুটি এভারেজ বাইরে থেকেও কিছু খাবার দাবার আনানো হয়, তাই না?
হুম হুম
বা বাইরে গিয়ে খাওয়াও হয়।
হ্যাঁ সেটা
মাসে অন্তত একদিন বা দুদিন বাচ্চারা বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাওয়া, আমি বলছি না মুভি দেখতে যাওয়া, বা আমি বলছি না যে কোনো কিছু পার্কে যাওয়া, বাইরে একটু খাওয়া দাওয়া, এভারেজ দেড়শো টাকার মতো ধরে রাখতে পারি, দেড়শো ডলার লাগে এভারেজ মাসে, ঠিক আছে তো?
হ্যাঁ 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 মানে জাস্ট বাইরে একটু খাওয়া। হ্যাঁ মাসে। হ্যাঁ মানে এক একবার একটা মিল আনালেই তো পঞ্চাশ ডলার মিনিমাম তো লাগেই, পঞ্চাশ ষাট ডলার তো লাগেই।
হ্যাঁ, পঞ্চাশ সত্তর ডলার লেগে যায় তো। হ্যাঁ, কাম বেটা, কাম কাম কাম।
আচ্ছা আর কিছু?
ওকে, না এবারে যেগুলোই মোটামুটি খরচা ধর লাগে, তাছাড়া অনেক রকমের খরচা হতে পারে, আমি এগুলো একটা এভারেজ খরচা বললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি কোশ্চেন আমায় করিস তাহলে কত?
না তাহলে হ্যাঁ আমি ফাইনাল কোশ্চেনটা এবার করবো, যে সেটা যে ভাই এখানে লাইটটা তো বেশ সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ
তো ওই যে এখন রিয়ান গেল জিমে, জিম করতে গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখি আমি একটু জিমটা জিমে বসে করি।
আচ্ছা না আবার final question, final question, final question আগে।
final question কি কোশ্চেন?
তাহলে যদি আমরা বলি যে তাহলে এবার যদি টোটাল করি, মোটামুটি একটা ভদ্রস্থ লাইফ লিড করতে গেলে টেক্সাসে, মানে টেক্সাসে আরও স্পেসিফিক্যালি বলি হুস্টনের মতন জায়গায় কিরকম তাহলে মান্থলি এক্সপেন্স লাগতে পারে total?
হ্যাঁ, হুম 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 close to Close to আমার যেটা মনে হয়, আমি রেঞ্জ বলবো, এক্স্যাক্টলি নম্বর বলা সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ
এভারেজ যেটা আমি বললাম, তাই না,
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি তিন হাজার ছশো থেকে চার হাজার পাঁচশো ডলারের মতো খরচা লাগবেই লাগবে।
হ্যাঁ টাকায়
টাকা যদি বলতে পারিস, টাকাতে, ওকে let me do টাকা,
আমি ইজি করে দিচ্ছি ব্যাপারটা,
থ্রি থ্রি পয়েন্ট সিক্স লাখ থেকে থ্রি পয়েন্ট সিক্স লাখ থেকে এভারেজ ফোর পয়েন্ট ফাইভ লাখের মতো খরচা হবে, ঠিক আছে?
সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকা
সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকা এভারেজ, কিন্তু খরচা এটা, ঠিক আছে তো?
এভারেজ মান্থলি খরচ সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকা।
হ্যাঁ, এবার টেক্সাসের মধ্যে অনেক সিটি আছে, আমি হুস্টনে বললাম যেটা হচ্ছে, আমি যদি বলি অ্যাবোভ এভারেজ, হ্যাঁ, হুস্টনটা কোনো ছোটো সিটি নয়, বিগেস্ট ফোর্থ বিগেস্ট সিটি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ
তো যদি টেক্সাসে যদি অস্টিনে যাস, এই খরচাটা বেড়ে হয়তো চারশো থেকে পাঁচশো ডলার আরও বেড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা
কেন পাঁচশো ডলার বাড়বে? কারণ হচ্ছে মেনলি রেন্টে বেড়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
খাওয়া দাওয়া হয়তো মাইনর বাড়বে, রেন্ট বেড়ে যাবে। মানে কোশ্চেনটা হলো, আমার কি সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকা বেতন? না, মানে বেতন আমার একজনের বেতন একজনের বেতন দরকার বাঁচার জন্য?
স্যালারি হুম হুম
আনসার হচ্ছে না। যদি কেউ এখানে এভারেজ মানে পঁচিশ পার্সেন্ট ট্যাক্স বা কুড়ি পার্সেন্ট ট্যাক্স ধরে নিই, আমি স্টেট ট্যাক্সটা নেই, সেক্ষেত্রে সে যদি প্রত্যেক মাসে যদি ছ লাখ টাকা আর্ন করে, তাহলে এখানে একটা এভারেজ লাইফ লিড করতে পারবে, যেটা আমরা খরচাটা বললাম, ঠিক আছে?
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ মানে মিনিমাম মাসে তাকে ছ লাখ টাকা তাহলে আর্ন করতে হবে।
আর্ন করতে হবে,
আর আমাদের হাইটটা এমন হয় যে এবার থেকে আমি একটু এগিয়ে যাবো, তোকে পেছনে রাখবো, নাহলে আমার হাত প্রচন্ড ব্যথা করছে।
ঠিক আছে, ঠিক আছে। আর রণ জিম করছি দেখে কাম।
তো আমাদের আলোচনা আপাতত এখানেই আমরা শেষ করলাম। আর আপনাদেরকে একবার দেখায় রনর কীর্তি, দাঁড়ান।
এই যে চলবে এখন ওদের ইয়ে জিম, তাই তো?
ওকে ভাই, ওকে ওই হ্যাঁ,
দেখে বাবা, ওরে বাবা রে বাবা রে,
ওয়ান টু থ্রি ফোর। ওরে বাপরে, আস্তে আস্তে লেগে যাবে তোমার, তুমি ছোট বাচ্চা।
হ্যাঁ আস্তে আস্তে দেখে, বাবার পা কিন্তু দেখে তুহিন সাবধান, ও যেভাবে হেলে গেছে। This is not for you I think, না বেটা? It is?
No, this is not for you.
It's okay slow Tuhin, a little bit slower.
আমি একদমই স্লো আছি তো।
ঠিক আছে, একটু জিম করে আমরা বাড়ি চলে যাব।
এমন।
ঠিক আছে, তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। অবশ্যই আরেকটু ইনফরমেটিভ হয়ে গেল ব্লগটা, কিন্তু কেমন লাগলো ব্লগটা, তার সঙ্গে এই সুন্দর সন্ধ্যাটা, সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে কোনোভাবে, তাহলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একবার দেখুন পেছনে কিন্তু এখনও সূর্য রয়েছে, আর এইদিকে কিন্তু চাঁদ কিন্তু একদম যাকে বলে মনে হয় আজকে বা আগামীকাল হচ্ছে পূর্ণিমা, একদম পূর্ণ চন্দ্র এখানে, আর তার সঙ্গে ওই যে সূর্যাস্ত হচ্ছে। দারুণ সময়, দারুণ সময় কাটালাম আজকে। ঠিক আছে, চলুন আবার দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন।